হ্যালো বন্ধুরা, বাংলাদেশি ক্রিকেট সমর্থক টাইগার রবিকে আগামী 5 বছরের জন্য নিষিদ্ধ করল বিসিসিআই। তো আগামী 5 বছর কিন্তু টাইগার রবি আর ভারতে আসতে পারবে না খেলা দেখতে। তো কেন টাইগার রবির সাথে এরকম করা হলো সবাই বিস্তারিত এই ভিডিওটিতে জানাবো, তাই ভিডিওটি বিনা স্কিপ করে পুরো দেখবেন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো চলুন শুরু করি। তো আপনারা তো সকলেই জানেন যে India versus Bangladesh test match চলছে। তো দ্বিতীয় টেস্ট কানপুরে চলছে এবং সেই দ্বিতীয় টেস্টের প্রথম দিনে টাইগার রবি স্টেডিয়ামে খেলা দেখছিলেন এবং সেই সময় টাইগার রবি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন। তো অসুস্থর কারণ কি? অসুস্থর কারণ হলো তার শরীরে জলের অভাব ছিল এবং তার ফলে তিনি অজ্ঞান হয়ে পড়েছিলেন এবং এখানে তিনি এই অসুস্থতার অজুহাত দিয়ে কিন্তু এক প্রতারণার আশ্রয় নেয় যাতে ভারতীয়দের আরও দুর্নাম করা যায়। তো আপনারা তো সকলেই জানেন যে বাংলাদেশিদের স্বভাব যে ভারতীয়দের যতবারে দুর্নাম করা যায়। তো সেই প্রতারণার আশ্রয় নিয়ে এবং সেখানকার যে গণমাধ্যম কর্মীরা ছিল তাদেরকে তিনি জানান যে ভারতীয় সমর্থকরা তাকে মারধর করেছে এবং তাকে অজ্ঞান করে দিয়েছে মেরে। এবং সেখানকার পুলিশ আসে সেখান থেকে, তারপরে তাকে সেখান থেকে হসপিটালে নিয়ে যাওয়া হয় এবং তাকে চেক আপ করা হয় এবং সেখানকার বিভিন্ন পুলিশ রয়েছে যারা, তারা বিভিন্ন ইনভেস্টিগেশন করে। ইনভেস্টিগেশন করার পর তারা জানায় যে এই টাইগার রবির সাথে কোনো রকম মারধর করা হয়নি, তিনি হঠাৎ করে এই জলশূন্যতার অভাবে মাথা ঘুরে পড়ে যান এবং মাথা ঘুরে পড়ে যাওয়ার ফলে কিন্তু তিনি অসুস্থ হয়ে পড়েন। তো তার যে মেডিকেল রিপোর্ট পাওয়া গেছে সেই মেডিকেল রিপোর্টেও কিন্তু কোনো রকম মারধরের আঘাতের চিহ্ন পাওয়া যায়নি। তো এই যে কত বড় প্রতারক, তো আপনারা বুঝতে পেরেছেন। এটি ছিল বাংলাদেশের কিন্তু একটি বড় ফ্যান, তো একে অনেকজন ফলো করতো এবং অনেকজন ভালোবাসতো, কিন্তু তিনি যে প্রতারণার আশ্রয়টা নিলেন সেই প্রতারণার আশ্রয়ের ফলে কিন্তু ভারত সরকারের পক্ষ থেকে বা বিসিসিআইয়ের পক্ষ থেকে আগামী 5 বছরের জন্য কিন্তু সম্পূর্ণরূপে ভারতে আসা নিষিদ্ধ করা হলো এই টাইগার রবিকে। তো এই টাইগার রবিকে কিন্তু বিসিবি রয়েছে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, তো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের তরফ থেকে কিন্তু ব্যান করা উচিত। তো আপনাদের কি মতামত আপনারা অবশ্যই comment বক্সে জানাবেন।